আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আপেল কমলা স্মুদি জুস বানিয়ে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পুরো ভিডিও দেখবেন। এখানে দুইটা আপেল এবং তিনটা কমলা নিয়েছি। প্রথমে আপেলগুলো কেটে নিব। আপেল কমলা আপনাদের পছন্দ মতন অ্যাড করে নেবেন। আপেল কমলা স্মুদি কিন্তু খুবই সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকে এবং প্রচুর ভিটামিন রয়েছে। এখন আপেলগুলো ছোট পিস করে কেটে নেব। এখন একটা বাটিতে উঠিয়ে রাখবো। এখন কমলার খোসাগুলো ছাড়িয়ে নিব। এই কমলাতে এখনো বিচি হয়ে পারেনি। আপনাদের কমলা যদি বিচি থাকে আপনারা বিচিগুলো বেছে নেবেন। আপেল কমলাগুলো রেডি করে নিলাম। এখন ব্লেন্ড করার জন্য চলে যাব। একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। প্রথমে কমলাগুলো দিয়ে দিলাম। একশো গ্রাম আইস কিউব দিয়ে দিলাম, পঁচিশ গ্রাম মধু। এখানে কোনো চিনি ব্যবহার করা যাবে না। যদি মধু না থাকে কিছুই দেওয়ার দরকার নাই। প্রথমে কমলাগুলো ব্লেন্ড করে নিব। এখন আপেলগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আবারও ভালো করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেল। এখন পরিবেশন করব। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল আপেল কমলা স্মুদি জুস। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করতে ভুলবেন না। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।